কোন টপিকে যে ভিডিও করলে আমাদের ভিডিও ভাইরাল হবে ভগবানই জানে না, এটা কিন্তু ভগবান জানে না, এটা কিন্তু yt studio জানে। দেখো তোমরা yt স্টুডিওর মধ্যেই কিন্তু দেখতে পাবে যে তোমাদের কোন ভিডিও ভাইরাল হবে এবং কোন টপিকে ভিডিও তোমাদের করা উচিত, কোন টপিকে ভিডিও করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। তোমরা তো নিজের ইচ্ছে মতো তোমরা ভিডিও তৈরি করো, কিন্তু দেখা যাচ্ছে যে ভিডিওতে আর ভিউজ আসে না। কত ভিউজ আসে? কারোর পঞ্চাশটা, কারোর একশোটা, কারোর দুশোটা, এর বেশি আর কারোর ভিউজ আসছে না। অনেকেই কমেন্টস করছে দিদি পাঁচশোটা ভিউজ গিয়ে থেমে যাচ্ছে, এর উপরে আর ভিউজ আসছে না। কেন আসবে? নিজের ইচ্ছে মতো যদি ভিডিও তৈরি করো তাহলে কি কখনো ভিউজ আসবে? তুমি ইউটিউবের কাজ করছো, তো ইউটিউবের কথা মতো তোমাকে কাজ করতে হবে। তো ইউটিউব কোথায় দেখাচ্ছে, কিভাবে তোমাকে কাজ করতে হবে, কোন টপিকে তোমাকে ভিডিও তৈরি করতে হবে, ইউটিউব কিন্তু yt স্টুডিওর মধ্যে কিন্তু দেখিয়ে দিচ্ছে। তোমরা কম বেশি সবাই কিন্তু yt studio ব্যবহার করো, কিন্তু এটা তোমরা কখনোই জানো না যে yt স্টুডিওর কোথায় এটা দেখা যায়, yt studio কিভাবে বলে দেয় যে কোন টপিকে ভিডিও করলে আমাদের ভিডিও ভাইরাল হবে। তো চলো সেটাই আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো যে তোমরা কোন টপিকে ভিডিও করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো শুরু করি। তো দেখো আমি yt স্টুডিওটা আমি ওপেন করছি, ঠিক আছে? ওপেন করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে যে নিচে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ড্যাশবোর্ড, এখানে কন্টেন্ট, এখানে অ্যানালাইটিক্স, এখানে কমিউনিটি, এখানে রয়েছে আর্ন সেকশন, ঠিক আছে? তোমাদের চ্যানেল যদি মনিটাইজ হয় তাহলে কিন্তু অনেকগুলো ফিচার্স তোমরা এক্সট্রা পাবে yt স্টুডিওতে, যদি মনিটাইজ না হয় তাহলে কিন্তু সেটাগুলো পাবে না, ঠিক আছে? তো দেখো উপরে কি রয়েছে, উপরে রয়েছে ভিডিও, তারপর রয়েছে শর্টস, এখানে রয়েছে লাইভ, এখানে রয়েছে প্লেলিস্ট, ঠিক আছে? তো দেখো এখানে মেন আমি চলে আসবো অ্যানালাইটিক্সের মধ্যে, ঠিক আছে? অ্যানালাইটিক্সের মধ্যে আসার পর এখানে দেখো এই সাইডে কি রয়েছে, ইন্সপিরেশন, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স দেখতে পাচ্ছ, তার সাইডে রয়েছে রেভিনিউ। তো তোমাদের চ্যানেল যদি মনিটাইজ হয় তাহলে রেভিনিউ সেকশনটা দেখাবে, চ্যানেল মনিটাইজ না হলে রেভিনিউ সেকশনটা কিন্তু দেখাবে না, ঠিক আছে? এবার এখানে তোমাকে দেখা দেখতে হবে যে এখানে কি রয়েছে সবার ফার্স্টে ইন্সপিরেশন। এই ইন্সপিরেশনটা কি এটা কিন্তু অনেকেই তোমরা জানো না, ঠিক আছে? তোমরা শুধুমাত্র দেখো যে কোন অডিয়েন্স কোন অডিয়েন্স আমার চ্যানেলে আসলো, ঠিক আছে, কয়টা সাবস্ক্রাইবার বাড়লো, এটাই তোমরা কিন্তু দেখো, ভিডিওতে কত ভিউজ হলো এটা কিন্তু yt স্টুডিওতে দেখো, কিন্তু কোন টপিকে যে ভিডিও করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে সেটা কিন্তু তোমরা জানো না যে কিভাবে দেখতে হয়। তো দেখো এখানে কি রয়েছে, এক্সপ্লোর টপিকস, ঠিক আছে? এক্সপ্লোর টপিকসের মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে রয়েছে সার্চ বার, ঠিক আছে? এবার ধরো তুমি তো তোমার নিজের ইচ্ছে মতো তুমি ভিডিও তৈরি করো, নিজের ইচ্ছে মতো তৈরি করো, তুমি কিন্তু আগের থেকে জানো না যে এই টপিকে যে আমি ভিডিও তৈরি করব, এই ভিডিও এই টপিকটা কি সত্যিই কি ভালো কন্টেন্ট, ভালো টপিক, এটাতে কি ভিউজ আসবে আমার চ্যানেলে, সেটা কিন্তু তোমরা আগের থেকে জানো না। যখন ভিডিওটা আপলোড করে দাও তারপরে যদি দেখো যে ভিউজ বেশি এসছে তখন জানো যে হ্যাঁ টপিকটা ভালো ছিল। যদি দেখো যে না ভিডিওতে ভিউজ আসেনি তখন মনে বলো যে হ্যাঁ ভিডিওতে এই ভিডিওটা খারাপ, ঠিক আছে। তো তুমি কিন্তু এই যে এখানে কিন্তু আগে থেকেই জানতে পারবে যে তোমার ভিডিওতে তুমি কতটা ভিউজ আনতে পারবে, ভিডিওতে ভিউজ আসার চান্স আছে কি নেই, ঠিক আছে। তো দেখো এখানে কি রয়েছে সার্চ বার, এই সার্চ বারে তুমি কি করবে, ক্লিক করবে, ঠিক আছে। এই সার্চ বার আমি ক্লিক করলাম। ধরো এখানে আমি নেক্সট একটা ভিডিও আমি করব যে how how to upload YouTube video, ঠিক আছে, how to upload YouTube video, এটা আমি এই টাইটেলটা আমি দেখব যে এই টাইটেলে যদি আমি ভিডিও করি তাহলে আমার ভিডিওটা চলবে কি চলবে না, অডিয়েন্সের ইন্টারেস্ট আছে কি নেই। দেখো এখানে কি রয়েছে ফ্রম your viewers, এই যে আমার ভিউয়ার্সের কিন্তু ভেরি হাই ইন্টারেস্ট রয়েছে, মানে আমার ভিউয়ার্সের কিন্তু খুব ইন্টারেস্ট রয়েছে এই টপিকে আমি যদি ভিডিও দিই তাহলে তারা কিন্তু দেখবে, তাহলে আমার চ্যানেলে নিঃসন্দেহে এই টপিকে ভিডিও আমার দেওয়া যেতেই পারে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে আরো রয়েছে সার্চ অন ইউটিউব, কোন কোন ইউটিউবে কোন কোন টাইটেল সার্চ হয়। দেখো কোন কোন টাইটেল সার্চ হয়, এই যে how to upload videos on YouTube এই কিওয়ার্ডটা সার্চ হয়, ঠিক আছে। তারপরে এই যে how to upload video on YouTube channel এই কিওয়ার্ডটা সার্চ হয়। তারপরে how to upload videos on YouTube from phone এই কিওয়ার্ডটা সার্চ হয়, ঠিক আছে। এবার এই সমস্ত টাইটেলও আমি কিন্তু আমার ভিডিওতে দিতে পারি, ঠিক আছে, তাহলেও কিন্তু আমার ভিডিওটা র্যাঙ্ক করবে। তারপরে এখানে এই যে এখানে অ্যারো চিহ্ন রয়েছে, এই অ্যারোতে ক্লিক করলে তুমি আরও টাইটেল দেখতে পারবে। দেখো এখানে কি রয়েছে, how to upload a video from gallery to YouTube, how to upload video on YouTube channel first time, how to set up a YouTube account to upload videos. তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে যে কন্টেন্ট, ঠিক আছে। এই কন্টেন্ট সেকশানে আমি চলে আসলাম। কন্টেন্ট সেকশানে আসার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে টপ ভিডিওস, ঠিক আছে। এটা কিন্তু লাস্ট আঠাশ দিনের টপ ভিডিওস কিন্তু দেখাচ্ছে যে আমার চ্যানেলে লাস্ট আঠাশ দিনের টপ ভিডিওস কোনগুলো, ঠিক আছে। এবার তুমি যদি চাও যে আমি কি ধরনের ভিডিও আপলোড করবো আমি বুঝতে পারছি না, তো তাহলে তোমাকে কি করতে হবে, এই যে টপ ভিডিওস এগুলো তোমাকে দেখতে হবে। এই টপ ভিডিওসের মধ্যে আমি ক্লিক করছি, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ আমার লাস্ট আঠাশ দিনে কোন কোন ভিডিও টপে রয়েছে। এই ভিডিওটা কুড়ি হাজার তিনশো, এটা এগারো হাজার, এটা কি এই যে একশো ভিউজ থাকলেই কপাল খুলবে। তারপরে এসইও, তারপরে সুখবর, ছোট চ্যানেল গ্রো করবেই, Yt studio দিচ্ছে সবাইকে এগারোশো পঞ্চাশ সাবস্ক্রাইবার, তারপরে Yt studio দেখতে পাচ্ছ এখানে Yt studio নিয়ে কিন্তু চার পাঁচখানা ভিডিও রয়েছে, এগুলো কিন্তু টপে রয়েছে। ওই জন্য কিন্তু আমি আজকেও কিন্তু Yt studio নিয়েই ভিডিও তৈরি করছি, ঠিক আছে। তো তোমরা বলতে পারো যদি তুমি কি এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করো যেগুলো তুমি আমাদেরকে বলছো? হ্যাঁ, আমি কিন্তু অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করি বলেই তুমি আমার কন্টেন্ট সেকশানে যাও। দেখো আমি আমার কন্টেন্ট সেকশানে চলে আসছি। দেখো কালকেও কিন্তু আমি Yt studio নিয়ে ভিডিও করেছি, পরশু দিনও কিন্তু Yt studio নিয়ে ভিডিও করেছি, ঠিক আছে। তারপরে দেখো এখানে কিন্তু এই যে এই ভিডিওটাও কিন্তু Yt studio নিয়ে করেছি, এটাও কিন্তু Yt studio নিয়ে করেছি, দেখতে পাচ্ছ। তো আমার চ্যানেলে কিন্তু Yt studio নিয়ে কিন্তু এখানে কন্টেন্টে প্রচুর সার্চ হয়, এগুলো কিন্তু র্যাঙ্ক করা ভিডিও, ওই জন্য কিন্তু আমি Yt studio নিয়ে ভিডিওটা বেশি তৈরি করছি, ঠিক আছে। তারপরে দেখো আমি এখানে অ্যানালাইটিক্সে যাচ্ছি। অ্যানালাইটিক্সে যাওয়ার পর এবার এখানে ধরো এই যে তোমার যেটা টপ কন্টেন্ট রয়েছে এই টপ কন্টেন্টের মধ্যে যাবে, ঠিক আছে।
তো এই টপ কন্টেন্টের মধ্যে আমি আসলাম, আসার পর এবার তোমাকে দেখতে হবে যে এই কন্টেন্টটা কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে। এখানে রিচে আমি যাচ্ছি, রিচটা কোথা থেকে এসছে সেটা দেখতে হবে। দেখো কন্টেন্ট সাজেস্টিং this video, এই সব কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে, ঠিক আছে। তো দেখো আমাকে তাহলে এই সমস্ত কন্টেন্ট আমাকে তৈরি করতে হবে। এই যে নতুন চ্যানেল কপাল খুলবে, এই সুযোগকে মিস করো না। তারপরে শর্টস চ্যানেলে এই সময় এতগুলো ভিডিও আপলোড করো তবেই ভিউজ হবে। নতুন চ্যানেল ভিউ কিভাবে আনবেন, প্রথম এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করবেন, এগুলো আমাকে বলছে তৈরি করতে, ঠিক আছে। আর এই যে এই সব কন্টেন্টের নিচে আমার কন্টেন্টগুলো সাজেস্ট করছে, মানে আমার অডিয়েন্স কিন্তু এই সমস্ত ভিডিওগুলো কিন্তু দেখে, ঠিক আছে। তো দেখো আমার অডিয়েন্স, এই যে কোন কোন এজের অডিয়েন্স আমার ভিডিও দেখে, তেরো থেকে সতেরো, আঠারো থেকে চব্বিশ, পঁচিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে চৌষট্টি, ঠিক আছে। তো তাহলে তোমাকে বুঝতে হবে যে এই সমস্ত অডিয়েন্স, এই যে এই সমস্ত এজের অডিয়েন্সগুলো কেমন ধরনের ভিডিও চায় সেটা তোমাকে বুঝতে হবে। যে দেখো একটা ওল্ড বয়সের লোক যখন এই যে পঞ্চান্ন থেকে চৌষট্টি, তারা কিন্তু একদম কম ইউজ করে Yt Studio বা ইউটিউব। তারপরে এই যে পঁচিশ থেকে চৌত্রিশ বছর, তারপরে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, আঠারো থেকে চব্বিশ, এরাই কিন্তু বেশি ফোন ইউজ করে, বুঝতে পেরেছো? তো এই জন্য এরা কেমন ধরনের ভিডিও চায় সেটা যদি তুমি বুঝতে পারো এবং সেই অনুযায়ী তুমি যদি ভিডিও তৈরি করতে পারো, তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু গ্রো করে যাবে। তো এভাবেই তোমরা কিন্তু ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু তোমরা কোন টপিকে ভিডিও করবে, আর Yt Studio কিন্তু এই যে বলে দিচ্ছে, এভাবেই বলে দিচ্ছে যে এই টপিকে ভিডিও করো তবেই কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে, বুঝতে পেরেছো? আমরা কিন্তু এভাবে কাজ করি, কাজ করি বলেই কিন্তু ভিউজ পাচ্ছি, বুঝতে পেরেছো? তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আশা করছি অনেকটাই কাজে লেগেছে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।